গুড মর্নিং বন্ধুরা। আজকের ভিডিওতে খুবই কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই শুনে যাবেন, আপনাদের কাজে লাগবে। দেখুন, ত্রিপুরাতে বর্তমানে কিন্তু যতগুলো চাকরির রিটেন এক্সাম হয়েছিল সবগুলো এক্সামেরই কিন্তু রেজাল্ট পরপর পরপর দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আপনাদের জন্য খুবই সুখবর, কারণ এতদিন পর্যন্ত সবগুলো কিন্তু একটা পেন্ডিংয়ে ছিল, কোনো নড়াচড়া ছিল না, কিন্তু এখন কিন্তু ত্রিপুরার গভর্নমেন্ট সবগুলো দেওয়া শুরু করে দিয়েছে। যেমন আপনারা দেখেছেন গতকালকে দিয়েছে আপনাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টসের যে TTAADC, sorry Tripura rural Tripura tribal areas autonomous district কাউন্সিলের আন্ডারে যেটা ছিল TTAADC, ঠিক আছে, TTAADC যেটা পোস্ট ছিল, সাবজোনাল যেটা পোস্ট ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে, তোমাদের রিটার্ন এক্সামের রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। তারপরে যেমন ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে যেটা ড্রাইভার হয়েছিল, ড্রাইভার, সেটারও কিন্তু রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে ড্রাইভারের। সবগুলো বর্তমানে যতগুলো পেন্ডিং ছিল সবগুলো চাকরির রেজাল্ট সবগুলো ধীরে ধীরে একদিন মানে 2 দিন 3 দিন 5 দিন 10 দিন এরকম গ্যাপ করে কিন্তু রেজাল্টগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তার মানে চাকরির প্রসেসিংটা এখন শুরু হয়ে গেছে। তো কথা হচ্ছে, দেখুন বর্তমানে যতগুলো পেন্ডিং আছে, যেমন Tripura high court peon, group D peon, তারপরে আপনাদের যেমন বাকিগুলো যতগুলো আছে ত্রিপুরার আন্ডারে, যেমন আপনাদের ত্রিপুরার পিয়ন আছে, তারপরে আপনাদের জেল পুলিশ আছে, হ্যাঁ, ত্রিপুরা পুলিশের বাইবা আছে, বাইবা, ত্রিপুরা পুলিশের বাইবা আছে। এগুলো এখন কিন্তু রেজাল্টের প্রস্তুতি আপনারা শুরু করে দেন। এগুলো কিন্তু এখন আপনাদের এগুলো যেগুলো রেজাল্ট বাকি ছিল এগুলো রেজাল্ট দিয়ে দিচ্ছে, হ্যাঁ, দিয়ে দেওয়া হয়েছে। এখন এগুলোর রেজাল্ট আবার এগুলোর এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। রেজাল্ট যেগুলো হয়ে গেছে এগুলো ক্লিয়ার। এখন নেক্সট স্টেপে আপনাদের যেগুলোর এক্সাম কিন্তু বাকি ছিল, এক্সাম বাকি আছে, এইগুলো এখন নেওয়া হবে, ঠিক আছে। কারণ যেগুলো রেজাল্ট হয়ে গেছে সেগুলো, সরি, যেগুলো এক্সাম হয়ে গেছে সেগুলো রেজাল্ট দিয়ে দিয়েছে। এখন যেগুলোর এক্সাম হয়নি সেগুলোর এক্সাম নেওয়া হবে। তো এক্সাম নেওয়া হবে কোনটি কোনটি? Tripura police viva, jail police, ঠিক আছে, jail police, <coughs> sorry, Tripura police viva, আপনাদের jail police, Tripura high court peon, এগুলো নেওয়া হবে। তারপরে TPSC, senior computer assistant, এগুলো নেওয়া হবে। তো আপনারা এগুলোর একদম 100% প্রস্তুতি শুরু করে দেন। আমাদের কাছ থেকে যারা গাইডবুক নিয়েছেন আপনারা A to Z পড়বেন, আপনারা আশা করি আপনারা এখান থেকে ভালো একটা মার্ক কমন পাবেন। তারপরে আপনারা আপনাদের যেখান থেকে খুশি আপনারা নিজে থেকে তৈরি করতে পারেন, যেখান থেকে খুশি আপনারা নেন, কিন্তু আপনারা প্রিপারেশন করবেন। এটাই হচ্ছে আমাদের কথা, আপনারা প্রিপারেশন করবেন, আপনাদেরকে পড়তে হবে এবং চাকরিটা পেতে হবে, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে যারা নিয়েছেন আপনারা A to Z পড়বেন। আমরা ত্রিপুরার মধ্যে ত্রিপুরা এক্সাম এমন একমাত্র চ্যানেল যারা সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনাদেরকে গাইডবুক আপনাদেরকে প্রোভাইড করি। তার মানে এই না যে আমাদের গায়ে বুট কোনো কমতি আছে। আমরা চেষ্টা করি যেন বেকাররা, যেহেতু আপনারা এখন চাকরি পান না, আপনারা যেন আপনাদের বাজেটের মধ্যে নিয়ে পড়তে পারেন। এবং আমাদের এটা আমার গ্যারান্টি রয়েছে, আমাদের প্রতিটা এক্সামে 60+ করে আমরা কমন দিতে পেরেছি। তো আপনারা অবশ্যই আর যারা নিয়েছেন বাড়িতে বসে সুন্দর করে পড়বেন, যারা নেননি নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, নেবেন। কিন্তু এখন থেকে কিন্তু পড়া শুরু করে দেবেন, কারণ এক্সাম হয়ে যাবে, আর দেরি হবে না, এক্সাম হয়ে যাবে, এটাই মাথায় রাখবেন। এটাই বলার জন্য আজকের ভিডিওতে আসলাম। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে মোটিভেট করার জন্য, কারণ আপনারা যদি পড়েন না কিন্তু এক্সামের ডেট দেখবেন হঠাৎ একদিন দিয়ে দিয়েছে, এক সপ্তাহ 10 দিন পরে এক্সাম, আপনারা পড়তে পারবেন না, এক্সামে গিয়ে কিছু লিখতে পারবেন না, তারপরে কিন্তু হতাশ হবেন, চাকরিটা আপনি পাবেন না। তাই আপনাদেরকে আমি সবসময় বলি, আপনারা প্রিপারেশন নিয়ে রাখবেন। এক্সাম আজকে হোক কালকে অবশ্যই হবে, আপনি সিলেবাস কভার করে রাখুন, যেন আপনার ফিউচারটা আপনারা সংরক্ষিত করতে পারেন, চাকরিটা আপনারা পান, এতটুকুই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।